এবার একটা বড় প্রশ্ন যে শেরু কোথায় থাকবে? এই প্রশ্নটা কালকে অনেকেই করেছে। যদি অশান্তি হওয়ার হয় না, এটা নিয়েই হয়তো হবে। অফ ক্যামেরা প্রচুর পরিমাণে অশান্তি হচ্ছে। এতদিনে হয়তো আমি চলেও যেতাম, এতদিনে হয়তো আমি চলেও যেতাম, এতদিনে হয়তো আমি চলেও যেতাম, এতদিনে হয়তো আমি চলেও যেতাম। আমি ওকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারি না। আর এই জায়গাটা ট্রিগার পয়েন্ট করে আমার কর্তামশাই কিন্তু আমার সঙ্গে বেশ রকমের চড়া রকমের অশান্তি করছে। আর এটাও বলে রেখেছে যে আমি যদি হঠাৎ করে সে যখন কাজে যাবে, আমি যদি তাকে নিয়ে বেরিয়ে যাই, তার ফল কিন্তু আমাকে ভুগতে হবে। বস, শেরুকে আমাকে দিতেই হবে।
ছি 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 ছি, বাবাটাকে ক্যামেরার সামনে এনে এইরকম মুখ দিয়ে মিথ্যা কথা বলালি, ছি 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 ছি। এগুলো না জাস্ট ভাবা যায় না। দেখ, সবাই বুঝতে পারছে তুই অভিনয় ভীষণ দক্ষ, যার কারণে আজকের দিনেও তুই তোর যে হাজব্যান্ড এরকম একটা নোংরা কথা বলেছে তাকে কিন্তু ক্যামেরার সামনে আনতে পারলি না, তাই না? কিন্তু দেখ, তুই জানিস ওকে আনলে তুই ধরা খেয়ে যাবি। আর বাবা বাবা তো এই এরমভাবে তো থাকে না। 12টা বছর যে ছিল তাকে তুইও জেনে গেছিস, আর আমরাও দেখতে দেখতে চিনে গেছি যে সে ধরাটা খেয়ে যাবে, যে এটা একটা পরিকল্পিত নাটক চলছে। আর এটাই তোর কষ্ট যে তোর এই ক্রিয়েটার যারা তোর এগেনস্টে ভিডিও করছে, ইনক্লুড মি, যদিও আমাকে তুই ছাড় দিয়েছিস, ওই ইপুর কথায় তুই নাকি আমাকে অ্যাটেনশন দিচ্ছিস না, মানে আমাকে গুরুত্বহীন মনে করেছিস। দেখ, মেমেসেলদের হয়ে আমি একতরফা লড়াই করে গেছি, তখনও তুই উত্তর দিসনি। অ্যাকচুয়ালি যখন সাক্ষী দিদি সাক্ষী দিদি বলছিলি না, তখন ওর আবার খুব কষ্ট হচ্ছিল। তুই আর আমি ওই ঘোলের মতন মিশে গেছি, গুল কি গুল মিল গেছি, বুঝলি কি না? যখন দেখলো না মেলেনি তো, তাহলে তো আমার তো ওকে অপমান করতে হবে, অপদস্থ করতে হবে। তাহলে বলি সীমা আর রিম্পার নাম করছে, আমার নাম করছে না, সোনাদীপ ভাই গো সোনাদীপ ভাই, তাহলে কি বলবো, আমাকে গুরুত্ব দিচ্ছে না। দেখে এইটা বলে ও বোঝাতে পারলো বা নিজেও বুঝলো, যদিও সব ইচ্ছাকৃত ভুলভাল নিজে বোঝে এবং মানুষকে বোঝাবার চেষ্টা করে যে আমার সাথে সোনাদীপ ভাইয়ের একটা বেশ সুন্দর হৃদ্রতা চলছে। ও নিজেই বলছে একবার আমি ভালো হয়েছি, একবার আমি খারাপ হয়েছি, আমি খারাপই আছি। বাবা তুমি যা চিজ না, তোমাকে আমাদের এই এলাকায় পুতলে তুমি অন্য এলাকায় গজাবে, মানে অন্য রাজ্যে, তোমার তুমি কি চিজ, তু চিজ বাড়ি হ্যাঁ মাস্ত মাস্ত, এটাই হচ্ছে। এবার যেটা বলতে বসলাম, বি সিরিয়াস একদম, এবং সেটা আপনারাও বুঝবেন। আজকে দেখো ও যেই নাটকটা তৈরি করেছে, যে নাটকটা ও বোধহয় কাউকে সেই রকমভাবে খাওয়াতে পারেনি, দুই একজন মানে আমি তোমার সাপোর্টার এই বলে আর কি করবে, জোর করে জল দিয়ে গিলে খাচ্ছে, কিন্তু বোঝাতে হচ্ছে খুব বুঝেছি তোমাকে সাপোর্ট করি। আজকে এই যে সীমা, এই যে রিম্পা, আবার সীমাকে নাকি আবার ফোনও করেছিল কাউকে দিয়ে, যাই হোক নাকি দেখা করবে বলেছে। সত্যি এ আবার দেখবেন মরকটের সাথে ফোনালাপ করছে, এ আবার দেখবেন সীমাকে কারো মারফত বলে যে আমি দেখা করতে চাই। দেখ, সেগুলো অন্য কথা। এই তো ভীষ্ম ছাড়া আর কেউ কিন্তু প্রতিজ্ঞা রাখতে পারেনি। প্রতিজ্ঞা করেছে প্রতিজ্ঞা ভঙ্গ করার জন্য। ভীষ্ম ছাড়া আর কেউ আমাদের দৃষ্টিগোচরে নেই। খুব বেশ সিরিয়াস। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রথম যেই ক্লিপটা দিলাম, অডিও ক্লিপটা, সেখানে ও কি বলেছে? বস, আমি ওকে ছাড়া যেতে পারবো না। আর এই যাওয়া না যাওয়া, থাকা না থাকা, এই ব্যাপারটার মধ্যেখানে রয়েছে ওর পোষ্য। বাবা, এই পোষ্যকেই দুবার একদম কাচিয়ে কুচিয়ে একদম অন্য জায়গায় পাঠানোর ব্যবস্থা করেছিল। কারণ দেখো, এগুলো আমাদের কথা না, ও বলেছিল ওরা হাতে রয়েছে। শনি সাড়ে সাতি চলছে, পোষ্যর কামড়ে ও ইহলোক ত্যাগ করবে। ও যে বাড়ি এখন ত্যাগ করবে সেটা বোঝাতে কীভাবে অক্ষম, সেই দিনও ও অক্ষম ছিল যে ওর পোষ্যের কারণে ও ইহলোক ত্যাগ করবে। আমি শুধু ভাবি এরা মুখ দেখায় কি করে, এরা মুখ দেখায় কি করে। যেটা বলছিলাম বন্ধুরা, দেখো ও তো বোঝে যে ও মারিয়া মন্দিরা সব এক হয়েও ওর ভিউজ আর উঠছে না। সে জায়গায় দাঁড়িয়ে ও যারা হাটকে, যারা হাটকে, এই যারা হাটকে, যারা হাটকে, যারা হাটকে, এরকম ওখানে একজন কমেন্ট করেছে যে সবাই করেছে কিছু না কিছু, কিন্তু তোমার নাটকটা সবাইকে ছাপিয়ে গেছে। এক্স্যাক্টলি, ও জানে আমি এমন কিছু করব যেটা দর্শক সহজে খেয়ে নেবে। আর ওর দুর্ভাগ্য যে একজনও খায়নি, আর এই না খাওয়ার জন্যে ও বিষ উগড়ে দিচ্ছে আর ঘেটে ঘ হয়ে গেছে। কে রিম্পাকে কি বলেছে সেটাও বলছে, আবার সীমাকে তো একেবারে সেই একদম মৌমিতা বসাক থেকে শুরু করেছে, মানে ও ওই শুনু মুনুতে লঙ্কা ডলে দেবে। আমি শুধু ভাবি এই সীমাকে যদি মনে হতো মানুষের যে ছুপা রুস্তম, সামনে এক ভেতর আর এক, তাহলে মানুষই বলতো। কিন্তু এই যে রুনা, এই যে সীমা, এই যে রিম্পা, এরা যে পরিষ্কারভাবে ধরতে পেরেছে, যার কারণে এইভাবে বিষ উগড়ে দিচ্ছে, তার গিফট ফেরত দিচ্ছে, তার মিটাপে, হ্যাঁ মিটাপেই তো গিয়েছিল, গিফট দিয়েছিল সেগুলো ফিরিয়ে দিচ্ছে, কিউআর কোডের টাকা ফিরিয়ে দিচ্ছে। এতে পুরো পরিষ্কার, যাকে যাকে আমি খাওয়াতে পারিনি তাকে আমি মুছে ফেলে দেবো। কিন্তু তা করলে হবে? এত মানুষ ভুল, আর এই একমাত্র এই শেরনি, বাবা শেরনি, শেরনি, এই সোনাদি ভাই একমাত্র এই সঠিক। আজকে ও ফ্রিজ খুলে দেখা যে ও কোনো কিছু রান্না করেনি, ও ফ্রিজ খুলে দেখা, কিন্তু ও দেখাতে পারবে না। মনে আছে সবার, গোপু হাতে নিয়ে মিথ্যে কথা বলেছিল, এগুলো ওর দলের ওই মৌমিতা এসেই বলেছিল, এগুলো আমাদের কথা না। আমরা কিন্তু ওর ঠোঁট দেখে বুঝেছিলাম উইথ এগ, এগলেস না, ও তাহলে তো গপুকে খাওয়ানো যাবে না। কিন্তু ও মিথ্যাচারিতা করেছে, ওর সাথে যেই বয়স্ক মানুষগুলো ছিল তারাও মিথ্যাচারিতা করেছে তাকে। তাহলে এটা বোঝা যাচ্ছে যে ওর এই মিথ্যাচারিতায় সঙ্গ দেয়নি বলেই আজকে রুনা খারাপ হয়ে গেছে, আজকে সীমা খারাপ হয়ে গেছে, আর রিম্পাকে তো ধুয়ে কাপড় পরাচ্ছে। হায় হায় রিম্পা, হায় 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 হায়। কিন্তু রিম্পা রিম্পার জায়গায় ঠিক আছে, ও যেটা দেখবে ভিডিওতে সেটা না বললেই রিম্পাকে মানুষ দোগলা বলবে, কিন্তু রিম্পা রিম্পার জায়গায় ঠিক আছে, সীমা সীমার জায়গায় ঠিক আছে। আর অবশ্যই করে রুনা, সে তো প্রচুর কাছাকাছি, সোনাদীপ ভাইয়ের প্রচুর কাছাকাছি রুনা। তাহলে আজকে রুনা যা বলছে ভুল বলছে? না না, ঠিক বলছে বলেই আজকে রুনা চোখের বালি হয়ে গেছে। এইটাই আজকে বোঝাবো যে আজকে ও যা যা বলেছে শ্বশুরবাড়ির এগেনস্টে, কিছু না বলতে বলতে কিছু বলবো না, কিছু বলবো না বলেও বলেছে যে আমার কথা শুনতে পারে না এরা, আমার গলার আওয়াজ শুনতে পারে না। ও পড়ে গিয়ে মাথা ফেটেছিল, উপরের লোক নেমে আসেনি। এত কিছু হয়েছে ওর সাথে, কিন্তু ওর বর ওর সাথ ছাড়িনি। সেই সময় ওকে বোঝাতে পারতো যে তুমি একটু অ্যাডজাস্ট করো, কিন্তু ওই এক ছেলের বউ কোন বাড়িতে দেখেছেন আলাদা খায়? বুঝিয়েছে বুঝুং বাজুং, ওরা রিচ বেশি খায় তাই জন্যে আমি খাই না, আমি এখন বেশি রিচ খাই তাই ওরা খায় না। এমনও হয়েছিল ওই বাড়িতে থেকে ও একা থাকতো, একা রান্না করে একা খেত। এবার রাঁধুনি, সে তো হেড গুনে রান্না করে পয়সা নেবে, যে রান্নার লোক রাঁধুনি, সে দেখলো তিনজন খায় তাহলে আমি এই টাকা নেবো। তখন শ্বশুর শাশুড়ি লাথি মেরে নামিয়ে দে, যা তোর বউ রান্না করে তুই আমার কাছে খাবি, রাঁধুনি তো বেশি টাকা নিচ্ছে। দুজন লোকের রান্নায় রাঁধুনি যা নেবে, তিনজন লোকের রান্নায় কি একই নেবে? নেবে না তো, সবাই জানে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে ও সেই সময়ও একা খেত, বুঝতে পারছি, একা খেত। তাহলে কোন বাড়ির এক ছেলের বউ এরম খায়? সেখানেও আমাদের মিথ্যা বলে গেছে যে এটা বোঝো, এটা বোঝো, এটা বোঝো। তারপরও দেখেছি উপর থেকে খাবার আসে, ওর হয়ে যায়, পরের দিনও জাল টাল দিয়ে দেয়। এইগুলো আমার কথা না, আমি বলছি হাজবেন্ড ওর পাশে ছিল। আজকে যেই হাজবেন্ড ও ওর চরিত্রে আঙুল তুলেছে, ওই কথাটা মানেই হচ্ছে রেড লাইট এরিয়ার মহিলা হঠাৎ করে স্বামী দেখে ফেলেছে ওর কুকীর্তি। এই শব্দটা বলার মানে তো তাই বন্ধুরা। হ্যাঁ, আজকে পোষ্যকে নিয়ে দুদিক থেকে দুজন টানা হেঁচড়া করছে, নাটক পেয়েছো। হ্যাঁ, এই পোষ্যকে তাড়ানোর নাটক তোমরা যা করেছিলে, পাবলিকের মার দুনিয়ার বার, পাবলিকের মারের চোটে, পাবলিকের চাপে পোষ্যকে রাখতে বাধ্য হয়েছে। তারপরে তো ওখানেও দেখেছো ওই অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আইনি প্রশাসনের লোক এসে ওকে দিয়ে কি করিয়েছে। তাহলে এত কিছু হওয়ার পর ও আমাদের বুঝিয়েছে, না না, আমাকে বলেছে বোন তুমি তো সত্যি বলেছো। ওইখানে ওর দুর্ভাগ্যক্রমে আমাদের এক ভিউয়ার্স ছিল, সে সমস্তটা শুনে বলেছে কি অপমানিত হয়েছে, দেন দেন ওই ভিডিওটা তাকে টেক ডাউন মানে ডিলিট করে দিতে হয়েছে। তারপরেও ও আমাদের কাছে মিথ্যা বলেছে। তাই এই মিথ্যা ও বলে এসছে, কিন্তু এই মিথ্যা আজকে কাউকে ও খাওয়াতে পারিনি বলেই আজকে রুনা হয়ে গেছে কি পেশাদারিত্বের একদম টপ লেভেলে। আর সীমা, সীমা তো নোংরা ভাষা করে, সীমাকে লাতিয়ে ওর ভাই বার করে দিচ্ছে, যেগুলো অপোনেন্টরা বলে এসছে সেগুলো ও আজকে বলছে, কারণ ও বিশ্বাস করাতে পারেনি। ও এই জায়গাগুলো তৈরি করেছিল। এখন আমার মনে হচ্ছে ও এই নাটকটা করবে, বহু মাস ধরে ও প্ল্যান করছিল যে তোমাকে আমি সামনে আনবো না, কারণ তোমার ধরা খেয়ে যাবে, কারণ তুমি গত দিনের খাবার বুঝে যায় তুমি কী খেয়েছো, আর তুমি ওই বন্ধ করো বন্ধ করো বলেতে বুঝে গেছে। সে জায়গায় এইটা এমন মারাত্মক একটা নাটক যে মারিয়ার ভিউজের কাছে আমার যেতে হবে।
আর সেইটাই করতে গিয়ে ও কন্ট্রোভার্সি চ্যানেলেও কন্ট্রোভার্সি করছে, ব্লগ চ্যানেলেও কন্ট্রোভার্সি করছে। আমার অবাক লাগে যে ও চ্যানেল শুধু গ্রো করা না, ওর পরিকল্পনা অন্য লেভেলের, আর সেই পরিকল্পনা মানুষ বুঝে গেছে আর খেপে বোম হয়ে গেছে। একবার সীমাকে নোংরা ভাষায় বলছে, সব বলছে, আর এদিকে বলছে আমি দিদি বলা ছাড়বো না। কিন্তু সেই কাজলদানি আরম্ভ করে তার মেয়ের ছোট ড্রেস পরা থেকে আরম্ভ করে আবার তার ছেলের নাকি তার শ্বশুরবাড়ির থেকে এত কেস দেওয়ার পরও দেখো ছেলে কিন্তু তার শ্বশুরবাড়ির সাথে সদ্ভাব, শ্বশুরবাড়ি বাড়িতেই থাকে বউকে নিয়ে। আমি সীমার ছেলের কথা বলছি। বুঝতে পারছেন কত বিষ ওর মধ্যে আছে, যেইগুলো বলে সে বোঝাবার চেষ্টা করছে, ধরে ফেললি কেন আমার নাটক, আমার নাটক করা ধরে ফেললি কেন রে? আজকে কি বলছে, বাবা আসবে আবার, বাবাকে দিয়ে কেন ক্যামেরার সামনে মিথ্যাচারিতা হলো, এত মানুষ কেন ভুল বুঝছে, সব ভুল, সব রুনার কমেন্ট বক্সে গিয়ে বলছে। সত্যি টাকা এমন জিনিস আগে জানতাম না, টাকা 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 টাকা, টাকার পিছনে দৌড়াবে, একটা সময় আসবে ওর না, আমরা দেখেছি এরকম জলজ্যান্ত টাকা ব্যাংক ভর্তি আছে, টাকা আলমারি ভর্তি আছে, কিন্তু পাশে মানুষ নেই। আমরা পারভিন বাবিকে দেখেছি যে টাকা থাকার সত্ত্বেও তার দেহ পচে গলে গন্ধ বেরিয়ে যাওয়ার পর প্রশাসনের মানুষ এসে ভেঙে দরজা খুলে বডি উদ্ধার করে। তাহলে টাকাই যদি সব হতো তাহলে ওই পারভিন বাবির মরতে মারা সবাই যেত, পচে গলে গন্ধ বেরিয়ে পোকা হয়ে যেত না দেহে। তাহলে এই টাকা কিন্তু টাকা নয়, এটা হচ্ছে মানুষকে, মানুষের বিশ্বাসের উপর কুঠারাঘাত হচ্ছে, ইমোশনালি মানুষকে নিয়ে খেলা হচ্ছে। আর কি বলছে, পোষ্যর বেলা এলো, ও ছাড়বে না, ওর বড় ছাড়বে না। আর এর বর সেই সময় তার মা বাবার শ্বাসকষ্ট, হার্টের রোগ জেনেও, অনেক আছে যে পোষ্যের পশমে অ্যালার্জি হয়, জেনেও বইয়ের স্বাদ দিয়েছিল। আজকে সেই বইয়ের স্বাদ ছেড়ে দিচ্ছে, কি বলতে পারিনি, বলেছে আমার বর বলেছে। বরকে সবার পাবলিকের ডিম্যান্ড, আমাদের ডিম্যান্ড, বরকে পাশে বসিয়ে এটা শোনাতো। তোর বর তোর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে কোনো কিছু বলতে গেলে, ভাবে কি কইতেছে, আর এরপর আমার কি কইতে হইব, কি শিখাই দিছে, আর কোনটা ভুলে গেছি, তারপর পেদাইবে। তাহলে সেই বর কি বলেছে, সরসী নয়াকার ল। আমার অবাক লাগছে এইভাবে বরকে বিক্রি করতে হলো। অ্যাকচুয়ালি তুই জানিস, বরকে এরকম বিক্রি করার জন্য একটা চ্যানেল দিয়েছিলাম খুলে, সেখানে কিচ্ছু করতে পারিনি। ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে। দেখো আমি ক্রিটিসাইজ করছি না, যেটা দেখেছি সেটা বলছি। সেই বরকে আজকে বলেছে তুমি অফ ক্যামেরা থাকবে, তোমাকে আমি অন ক্যামেরা দেখাবো না, কিন্তু এই অভিনয়টা আমার করতে লাগবে, প্রচুর টাকার দরকার, ভিউজের দরকার, আমার চারিপাশে আমার আপনজনের আপনজনিত। কি বলছে, আমি বাইরের লোকের কথায় আমার কিছু যায় আসে না। তাহলে বাইরের লোক তো সীমা, বাইরের লোক তো রিম্পা, বাইরের লোক তো রুনা, এদের কথায় তোর এত ফারাক আসছে কেন? স্বামী বলেছে, স্বামীর সাথে 12 বছর ঘর করে তুমি তুই তুকারিও করো, তুমি বলেছো একদিন ক্যামেরা, আমি ঝগড়া করলে তুই তুকারি বলো। তা তুই তুকারি শুধু তো হয় না, 2 অক্ষর, 4 অক্ষর, 5 অক্ষর, 3 অক্ষরও হয়, হয় না?
তুমি তো খুব বড় সতী না, সে যদি এরম কথা বলে থাকে, আমার মনে হয়, আমরা তো দেখিনি চোখ মুখ ফাটিয়ে দিয়েছে কিনা। আর এটা ডাহা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। আজকে ওর বর কি বলছে যে পোষ্যকে যদি আমার অ্যাবসেন্সে নিয়ে যাও তাহলে কিন্তু বিশাল বড় হবে। আরে তোর এই দুঃখ ভরি কাহানি দেখে চোখ দিয়ে জল আসছে, বিশ্বাস কর। আজকে পোষ্যকে সামনে রেখে নাটক হচ্ছে, কেউ চাই না সংসার ভেঙে যাক। চোখের সামনে সংসার, আর এই চোখের সামনে এরম সংসার ভাঙতে উৎসাহিত করা হয়েছিল ক্যাতাকে। দেখো ক্যাতা সংসার করবে না, তাকে কেউ উৎসাহিত করতে পারে না, কিন্তু শ্বশুরবাড়ির নোংরা গালগপ্প ওকে দিয়ে বলিয়েছিল। তখন কেন বলেছি, তখন কেন বোঝনি যে মিথ্যাচারিতা করছে? এই হচ্ছে ব্যাপার, বুঝছো তো? আজকে তোমার খাবারটা অখাদ্য বলে কেউ খায়নি বলে রুনাকে একবেলা ধোয়াচ্ছ, আর একবেলা সীমাকে ধোয়াচ্ছ, আর একবেলা রিম্পাকে ধোয়াচ্ছ, আর আসল রূপটা বেরিয়ে গেছে যে আমার আসল জিনিস সেটা মানুষ জেনে গেছে। আমি নাটক করতে যাচ্ছি, মানুষ ধরে ফেলছে, আর সেটাই ও নিজের রূপে নিজে ফিরে এসছে। কন্ট্রোভার্সি করছে দুটো চ্যানেল থেকে, ভিউজ কি কামাচ্ছে দেখো, ভিউজে ভুকা বলছি না, মানে আমার হিংসা হচ্ছে বলছি না, ওর আসল মুখোশটা খুলে যাচ্ছে মানুষের কাছে। ইন্ট্রো দিয়েছি, ইন্ট্রো দিইনি, আর যদি দুবার হয়ে যায় মানিয়ে গুছিয়ে নেবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভালো হলো জামাই ষষ্ঠী, বাবা বাবা, সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। আম কাঁঠাল মাংস সব খেয়ে গুরু পাক পেটের মধ্যে গুড় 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 গুড়, জামাইদের কথা বলছি, একদম ঢোক ঢোক করে কোল্ড ড্রিঙ্কস খাবে, রাত্রে কোনো খাবার না, পটপট বিছানায় বালিশ নিয়ে শুয়ে পড়বে। চলো মেন করছে যেটা বলছিলাম, আজকে সবাই বুঝতে পেরেছে যে ও কন্ট্রোভার্সির সাথে ব্লগ চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা হচ্ছে, ভিউজ কামানোর চেষ্টা হচ্ছে, আর যা যা অপূর্ণ রয়েছে, দেখো আইফোন কিনেছো বলে কারো কষ্ট না, সবাই কিনতে পারে, আর না কেনার কি আছে? তুমি কিনেছো বলে মানুষের হিংসা হচ্ছে, জ্বালা হচ্ছে, তা না। মানুষের এই অস্বাভাবিক খরচা করাটাকেই মানুষ অস্বাভাবিকভাবে দেখছে, আর সেইটাই একটা সুন্দর নাটক। এই বাবা, মারিয়া দিচ্ছে একেবারে 80-90 হাজার হয়ে যাচ্ছে। এটা তো একটা গাত্রদাহর ব্যাপার না, একসাথে দীঘায়। আবার শুনছি নাকি কাউকে নাকি প্রপোজ করা হচ্ছিল। আমি বলছি না, ওয়াইটিটা যা জিনিস, কে সত্য বলছে কে মিথ্যা বলছে, আমি এই মরকটের কথা আমি বিশ্বাস করি না। তাহলে এইগুলো বলার সুযোগ পাচ্ছে কেন? আমি জানি ও মিথ্যাটাকেই সত্যি বলে এখানে চাউর করার চেষ্টা করে, কারণ ও তো জলজ্যান্ত একটা অসভ্য কুলাঙ্গার না, মরকটকে বলছি, সরি। তাহলে আজকে ধরা খেয়ে গেছে যে প্রশ্ন উত্তরে ওকে কেউ প্রশ্ন করেনি, কেন করবে? সবাই বুঝতে পেরেছে যে ওই বাড়িও ছাড়বে না, আর বড় ওই খিস্তিটাও দেয়নি। ওটা খিস্তি তো, লুক লাইক খিস্তি, ও বাজে এলাকার মেয়েদের বলে। তাই জন্যেই আজকে কেউ প্রশ্ন করেনি, জানে এ তুমি কি বকছো, ভাটের বকা, কাউকে তুমি এক বিন্দি জলও গেলাতে পারোনি, মিথ্যের জল। তাহলে সে জায়গায় বলছে আমাকে কেউ তো প্রশ্নই করলো না, কে করবে বলো তো? সবাই তো বুঝতে পেরে গেছে আসল খেলাটা কোথায়। বাবা আবার আসবে, বাবা তো ওখানেই বলে দিল, আর বলছেই তো যে চলেই যাবে, আর কিচ্ছু না, কিচ্ছু না। ও বড় মিথ্যেবাদী, ফ্রিজ খুলে মাছগুলো দেখা ডিপ ফ্রিজ থেকে, সেই কন্টেনারে যেখানে যেখানে রাখা হয়েছে। মিথ্যে কথা বলার মানে দিশা পাও না, না? স্বামী স্ত্রী বসে লোক ঠিক হয়ে গেছে, পোষ্যকে দিয়ে দেবে। আজকে পোষ্যকে নিয়ে রাজনীতি খেলা হচ্ছে, নোংরামি হচ্ছে পোষ্যকে নিয়ে।
আর মা তো পছন্দ করে না, মাকে দিতে গেছিলো, কি খিস্তি দিয়েছিল মাকে, সেটা তো তাদের দলের লোকেরা বলেছে, আমরা তো বলতে যাইনি, আমরা তো শুনতে যাইনি। তাহলে এইসব কে বলে? এইসব কে বলে? হ্যাঁ, ভদ্র হয়েছে, ভদ্র হয়ে থাকতে পারলে ঠিক আসল রূপটা ঠিক বেরিয়ে এলো। আর সবচেয়ে দরকারি কথা বন্ধুরা, একেবারে কেউ বিশ্বাস করবেন না যে এই সত্যি ঘটনাটা ঘটেছে, কখনোই না। নাটক, নাটক এবং নাটক চলছে। কিরাম খেপে গেছে রিম্পার উপর, কিরাম খেপে গেছে রুনা, কিরাম খেপে গেছে সীমার উপর। সীমার তো একেবারে সেই অন্নপ্রাশনের ভাত থেকে আরম্ভ করে আজকে ডে পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডগুলো এখানে ব্যাখ্যা করছে। সেই সময় তুমিও কম বলনি, আজকে ভদ্র হয়েছ, আজকে বাজে কথা কেউ বলছে না। তুমি যা যা ভাষা প্রয়োগ করেছিলে এমএসএলের এগেনস্টে, তার কারণেই এরকম একটা চোতা এসছে, বুঝলে কি না? আজকে সবাইকে বলছো ঘেটে ঘ হয়ে গেছো, কে কার বিরুদ্ধে বলেছে সেটা বলে তুমি মজা নিচ্ছ। তো এতেই বোঝা যাচ্ছে যে তুমি ধরা পড়ে গেছো। রিম্পাকে কে বলেছে সেটাই তুমি মান্যতা দিচ্ছ। তা তোমাকে তো এত লোক বলছে যে তুমি নাটক করছো, তাহলে সেটা আমরা মান্যতা দিচ্ছি, তা খেপে যাওয়ার কি হলো? বাইরের লোক কোনো ম্যাটার করে না। তাহলে বাইরের লোক তো সীমা, রিম্পা, অবশ্যই করে রুনা, তাদের কথা এত খেপে যাওয়ার কারণ কি? হ্যাঁ বন্ধুরা, ঠিক বলছি না? আমি জানি আমি ঠিক বলছি। আজকে বাবা আসবে, বাবা এসে আবার বোঝাবে। আর পোষ্যর জন্য আমিও যেতে পারলাম না, আর পোষ্যকে ছাড়া আমার বরও থাকতে পারলো না। বাবা নাটক কই আপসে শিখে। আমি তো বলছি বন্ধুরা, নাটক করছে, আর সেটা ধরে ফেলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা উইথ দর্শকরা, ওর ভালোবাসার লোকরা, যেই জন্য ও খেপে যাচ্ছে। ও মনে করছে ওর ভালোবাসার লোকদের কি বলছে, মোল্ড করছে রুনা, সীমা। আর আমাদের মতন, আমার তো পাত্তা দেয় না, বলছে আমাকে তো গুরুত্ব দেয় না, ছেড়ে দাও, আমাকে গুরুত্ব দিতে হবে না, কিন্তু মানুষ আমার কথা শুনতে আসে। এই হচ্ছে ব্যাপার। কন্ট্রোভার্সির সাথে সাথে ব্লগ চ্যানেলটা, ও রান্না দেখাতে পারবে না তো, রান্না দেখালে তো লোকে আবার বলবে রান্না করতে পারছো, আমি টিপিক্যাল গৃহিণী, আমাকে তো রান্না করতে হবে, আমি সংসারী। তা সংসারী, তা একা একা সংসার হয়? যেমন কথা বলি যে আমি না সংসার করবো, কি আনন্দ হচ্ছে, আমি জিনিস কিনছি, মানে তখন মানে মানুষকে বোঝাচ্ছে আমি একা থাকবো না, অলরেডি বিয়ে করে মানে হোগলা দোগলা মোগলা একসাথে রয়েছে ওরা রাত্রে, মানে ওই ফোকলা আর ক্যাথা সেরকম একা একা সংসার করতে যাচ্ছে। মা গো মা, আর কি, আমি তো যাবই, আর আমার পোষ্য ছাড়া আমি থাকতে পারবো না। তাই বিকট উৎকট হাসিটা দিয়েছি এই কারণে যে মানে ভীষণ লজ্জা করছে তোর এই টাকা পিশাচের জন্য। টাকা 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 টাকা, কি করবি কর, এই তো আমি বোঝাই যাচ্ছে, তুই নিজেও জানিস আমি তো দুর্বল জায়গাটা আঘাত করতে চাইছি না, কিন্তু এইটা ফাইনালি একটা ব্যাপারে তোরা এসেছিস যে আর কোনো রকম জমানোর কোনো ব্যাপার নেই, মানে এই টাকা পয়সা নতুন পৃথিবীতে কাউকে এনে তাকে মানুষ করার ক্ষেত্রে অবশ্যই করে আমি এখনও বলি, সেই সময় যা বলেছি বলেছি, হ্যাঁ একটা বাড়িতে আসুক, দেখবি কোথায় চলে যাবে নোংরামো, ছ্যাঁচড়ামো। তাহলে সেই কারণেই বলছি আজকে পোষ্য নিয়ে ও নাটক করছে। আর এইটাই খাঁটি, ও চ্যানেল গ্রো করবে, ও ভিউজ কামাবে। ও মন্দিরা মারিয়া এত ভিউজ কামাচ্ছে কিছুই না দেখিয়ে, আর ওর এত নাকি বুদ্ধি, আহারে! তা স্বামীটাকে বিক্রি করি, এই স্বামী অলরেডি তো আমাদের গুয়াহাটিতে বিক্রি, মানুষের মুখে মুখে ফেলে, তা করি। তাই এইটুখানি ছিল আমার বক্তব্য। চলো আর একটা ভিডিওর সাথে দেখা হবে। এর আসল রূপটা খুলে দেওয়ার জন্য আমাকে আপনারা কমেন্ট বক্সে ধন্যবাদ জানাবেন। Love you all.